এই গাইস, আসসালামু আলাইকুম। আজকে ইতালিতে বৃষ্টি হইতেছে। দেখ, বৃষ্টিটা হয় মূলত শীতের দিনে, মানে শীতকালে। এখানে শীত প্রায় 8 থেকে 9 মাস থাকে। দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি আজকে থেকে শুরু হয়েছে। কি অবস্থা! এই হচ্ছে অবস্থা। তবে ঠান্ডা কিন্তু প্রচুর লাগতেছে। তবে আমি এখন যাইতেছি ডিউটিতে, যদিও ভালো লাগতেছিল না আজকে ডিউটিতে যাওয়ার, কোনো প্ল্যান ছিল না, তবে কি করবো ভাই। দেখুন এ হচ্ছে অবস্থা। ইউরোপের মানুষ সব সময় ব্যস্ত থাকে। আজকে এখানে প্রচুর বৃষ্টি হইতেছে, তো ভাবলাম আমি একটা ভিডিও করে আপনাদেরকে দেখাই যে বৃষ্টির সময় কিরকম থাকে। এই হচ্ছে অবস্থা। প্রচুর ঠান্ডা লাগতেছে, যদিও বোঝা যাইতেছে না, কিন্তু আমি ক্যামেরা ধরে রাখতে পারতেছি না, আমার হাত কাঁপতেছে। দেখুন ইতালিতে কত ধরনের মানুষ আল্লাহ বানিয়ে পাঠাইছে, কেউ কালা কেউ সাদা।
তবে একটা কথা, ইতালিয়ানরা ধনী হওয়ার পিছনে আমার মনে হয় একটা গুণ আমি পাইছি ওদের কাছে, মানে ওদের কাছে দেখেছি, তারা খুব ভোরে এই যার যার কাজে চলে যাইব। আমাদের বাঙালিরা তো মনে করেন যে উঠলো, ঘুম থেকে উঠতে উঠতে উঠতেই প্রায় 12টা 11টা বাজে যায়। আর এখানকার মানুষ সকাল 5টার পরে থেকে সবাই সজাগ, আবার রাতে খুব তাড়াতাড়ি ঘুম যায়। কিন্তু আমরা বাংলাদেশে পুরো উল্টো। এটা আমি ওদের কাছে দেখেছি, মানে ওরা খুব ভোরে। তো এখন বাজে কটা?